আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলাপ আলোচনা করব ইনকিউবেটর মেশিন সম্পর্কে। আসলে ইনকিউবেটর জিনিসটা কি, কেমনি কিভাবে তৈরি করা হয়। আপনারা হয়তো ইনকিউবেটর মেশিন চালান, কিন্তু ইনকিউবেটর মেশিন যে কেমনে তৈরি করা হয় এই ব্যাপারেও কিন্তু আপনাদের যারা ইনকিউবেটর মেশিন চালাইতেছেন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন, তারা কিন্তু ইনকিউবেটর মেশিন সম্পর্কে কিছু না কিছু ধারণা থাকা দরকার বা উচিত। এতে করিয়াও মোটামুটি আপনারা মেশিনটা চালাইতে গিয়া একটা সুবিধা। তাছাড়া অনেকেই অনেক রকমের প্রশ্ন করছেন আমাকে, ওই সব প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। ইনকিউবেটর মেশিনটা মানে এইটাই, ওই মেশিনটা আলো অর্থাৎ তাপ, পানি, বাতাস, এই তিনটা জিনিসকে কন্ট্রোলের মাধ্যমে নিয়ে আসলেই এটা একটা ইনকিউবেটর মেশিন হয়ে গেল। ওই মেশিনটা দিয়েই আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকি। তো তাপ যদি একদিকে বেশি হয় অন্যদিকে কম হয়, তাহলেও কিন্তু মেশিনে সঠিক প্রোডাকশন আসবে না, ডিম থেকে বাচ্চা উৎপাদন সঠিক মতনে হবে না। 100 ডিমের মধ্যে 50টা, 40টা, 20টা, 30টা ফুটবে আর বাকিগুলি নষ্ট হবে। নষ্ট হওয়াটাই মানে ব্যবসায় লস। নষ্ট হইলে তো আর হইতেছে না বা হবে না, আমাদের ব্যবসায় লস বা ঘাটতি হবে। এই তিনোটা জিনিসেই সার্কুলেশনটা খুব সুন্দর থাকতে হবে। তাপমাত্রা যদি একটু বেশি হয়ে যায় তাহলেও ডিম নষ্ট হবে, যদি আর্দ্রতার সংখ্যা বেশি হয়ে যায় তাহলেও ডিম নষ্ট হবে। বাতাসটা যদি একদিক দিয়ে বাতাস দিল অন্য দিক দিয়ে বাতাস দিল না, সঠিক মতনে পুরোটা মেশিনেই বাতাস সার্কুলেশন হইল না, এতে করিয়াও মানে পুরোটা মেশিন ক্যাপচার দিতে পারলো না। কোনো কোনো জায়গায় বাতাস যাইতেছে, আবার কোনো কোনো জায়গায় বাতাস যাইতেছে না, ডিমের প্রোডাকশন কম আসতে পারে। তাছাড়া এখন কিন্তু শীত মৌসুম, ওই শীত মৌসুমে দেখবেন আর্দ্রতার সংখ্যা অনেক কম। আর্দ্রতার সংখ্যা যদি কম থাকে তাহলেও কিন্তু বাচ্চার ভিতরে শুকিয়ে যাবে, পানিটুকু থাকবে না, পানিটুকু শুকিয়ে যাবে, যেহেতু আর্দ্রতার পরিমাণ কম। এখন অনেকেই আছেন আর্দ্রতা কি জিনিসটা বুঝতেছেন না বা বুঝেন না, ওইটাই আমি বলতেছি। পানি বাষ্প হইলে যেটুকু পানি বাষ্পের সাহায্যে বাতাসের সাহায্যে চলাফেরা করে সেটাকেই আমরা আর্দ্রতা বুঝি। আর ওই বাতাস থেকে পানিটা ধরে ধরিয়া ডিমে গ্রহণ করে, তাহলেই ভিতরে যে পানিটুকু আছে ওই ভিতরের পানিটুকু শুকায় না। যখন ভিতরের পানিটুকু শুকায় না, বাচ্চাগুলো ভিতরে খেলাধুলা করতে পারে, নড়াচড়া করতে পারে পানির মাধ্যমে, তখন দেখা গেছে আস্তে আস্তে দিন দিন বাচ্চাটা বড় হইতে থাকে। সঠিক পরিমাণে বয়স হইলে, প্রাপ্তবয়স হইলেই ডিম থেকে বাচ্চাটা শক্তিশালী মজবুত হয়, তাহলেই বাচ্চাটা বাহির হইতে পারে। আর বাচ্চাটা যদি আর্দ্রতার কারণে শুকনায় পড়ে যায়, অর্থাৎ ভিতরে পানির অংশটুকু শুকিয়ে যায়, তাহলে ডিমের ভিতরেই বাচ্চাটা মারা যায়। এখন শীত মৌসুম, ওই শীত মৌসুমে আর্দ্রতার সংখ্যা মেশিনে অনেক অনেক কম। যেমন আমিও একটা মেশিন চালাইতেছি, কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করি, ওই মেশিনেও আমার প্রবলেম দেখা দিচ্ছে। ওই প্রবলেমটা দেখা যাওয়ার পিছনে কারণটা কি, শীত মৌসুমে যে একটা কন্ট্রোল রুমের প্রয়োজন হয়, মেশিনটা রাখার জন্য যে একটা কন্ট্রোল রুমের, অর্থাৎ একটা বিল্ডিং ঘর, ছাদ সহ একটা বিল্ডিং ঘরের প্রয়োজন হয়, ইনটেক একেবারে লক করা একটা ঘরের প্রয়োজন হয় শীত মৌসুমে। আর ওই ঘরটুকু তো আমি দিতে পারছি না, একটা টিন শিট ঘরের মাধ্যমে হয়তো আমি করতেছি বিদায় ওইখানে আর্দ্রতাটা ধরে রাখা আমার পক্ষে খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। কিন্তু আর্দ্রতা থাকতেই হবে। এখন আমার আর্দ্রতা রাখার পথ উপায় কি? এই ক্ষেত্রে আমি কি করতেছি জানেন? এই ক্ষেত্রে আমি করতেছি এটার ভিতরে ন্যাকড়া ভিজিয়ে, অর্থাৎ কাপড়, সুতি কাপড় ভিজিয়ে ভিতরে দিয়ে দিতেছি। আর ভিতরে দিলেই আর্দ্রতাটা সঠিকভাবে থাকতেছে। আর ওইভাবেই আমি বাচ্চাগুলি শীত মৌসুমে ফুটিয়ে যাব। বিকল্প একটা চিন্তা ভাবনা করতে হইল। তাছাড়া হিউমিডিটি ফায়ার তো আছেই, অনেক সময় হিউমিডিটি ফায়ারও ট্যাকেল দিতে পারে না। অনেক সময় দেখা গেছে যে হিউমিডিটি ফায়ার ট্যাকেল দিতে পারে, কিন্তু এরকমভাবে অতিরিক্ত চালু থাকার কারণে অনেক সময় দেখা গেছে হিউমিডিটি ফায়ারটা নষ্ট হয়ে গেছে। ওই ক্ষেত্রে তো আর্দ্রতা একবারে 10% 15% মধ্যে এসে যাবে। ওই ক্ষেত্রে আমি করি কি, বিশেষ করে আমার এরকম হয়েছিল কয়েকদিন আগে, ওই যে ব্যাপার বিষয়টা তো আপনাদেরও হইতে পারে, আপনাদের মেশিনও কিন্তু হইতে পারে। ওই বিদায় কিন্তু ওই সব আলাপ আলোচনা করার মেন মূল উদ্দেশ্য। পরে আমি করলাম কি, ওইটার ভিতরে সুতি কাপড় ভিজিয়ে ওইটার ভিতরে দিয়ে দিছি। পরে দেখা গেছে অটোমেটিকলি আর্দ্রতাটা সঠিক হয়ে গেছে। এতে করিয়া ডিম থেকে বাচ্চারা বাহির হইতে কোনো প্রকার প্রবলেম বা সমস্যা হয়েছে না। এটা সেটারের মাধ্যমে হয়েছিল। যদি হ্যাচারের মাধ্যমেও এরকম প্রবলেম দেখা যায় তাহলেও কিন্তু আপনারা ওই রকম সুতি কাপড় ভিজিয়ে ভিতরে দিতে পারবেন, আর দিলেই আপনাদের আর্দ্রতাটা বেড়ে উঠবে। অনেক সময় দেখা গেছে যে হিউমিডিটি ফায়ার থাকাকালীন সত্ত্বেও আর্দ্রতাটা সঠিক মতনে হইতেছে না, ওই ক্ষেত্রেও আপনারা কাপড়টা ভিজিয়ে ভিতরে দিতে পারেন অতিরিক্ত আর্দ্রতা সৃষ্টি করার জন্য। যদি ডিমে ছাই আর্দ্রতা আপনার দিতে হবে, এখন কত পার্সেন্ট আর্দ্রতা দিবেন এই ব্যাপারে আপনারা বেশ কিছু সংখ্যক লোকই আমাকে প্রশ্ন করছেন যে কতটুকু আর্দ্রতা রাখতে হবে। আমি কুয়েল পাখির মাধ্যমে যে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছি ইনকিউবেটর মেশিনের সাহায্যে, ওই ক্ষেত্রে 60% আর্দ্রতা আমি সেটারে দিয়ে রাখছি, আর হ্যাচারে দিয়ে রাখছি 70%। এতে করে সুন্দর ভালো প্রোডাকশন আসতেছে বা আসে। তাই আপনারাও কুয়েল পাখির মাধ্যমে 60% হচ্ছে সেটারে, হ্যাচারি হচ্ছে 70% আর্দ্রতা, ওইভাবেই আপনারাও সেটিং দিবেন, এতে করিয়া সুন্দর ভালো রেজাল্ট পাবেন। অনেকেই প্রশ্ন করছেন যে হাঁসের ডিমের ক্ষেত্রে আর্দ্রতা কতটুকু দিতে হয়। হ্যাঁ, এইটারও কিন্তু সেটারে 55 থেকে 60 দিলেই চলে বা চলবে। বিশেষ করে 60%। মুরগির ডিমের ক্ষেত্রেও ওই 60%, 55 থেকে 60-এর ভিতরেই দেওয়া হয়। এই হাঁসের ডিম এবং মুরগির ডিম আমি কোনো সময় ইনকিউবেটর মেশিনের সাহায্যে ফুটাইছি না, তবে অন্য অন্যরার যে মেশিনগুলি আছে ওই সব মেশিন থেকে তথ্য নিয়ে দেখেছি যে 55 থেকে 60-এর মাধ্যমেই সকলেই কন্ট্রোল নিয়ন্ত্রণে রাখে বা কন্ট্রোল দেওয়া হয়। আমি বেশ কিছুদিন হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করেছি তুষ পদ্ধতিতে।
আমি কিন্তু ইনকিউবেটর মেশিন ব্যবহার করি নাই, হাঁসের ডিমের ক্ষেত্রে ইনকিউবেটর মেশিন ব্যবহার করি নাই। তবে আমি আশাবাদী, আমি আশা রাখি যে ইনকিউবেটর মেশিন দিয়া হাঁসের ডিম ফোটানো সম্ভব এবং কি সুস্থ সুন্দর ভালোভাবেই ফুটবে। তবে শ্যাটারের মাধ্যমে দিতে হয় 60%। আমার এই কাকা একজন হ্যাসারের মাধ্যমে, শ্যাটারের মাধ্যমে 60% আর্দ্রতা দিয়া ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছে, হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছে, হাঁসের বাচ্চার কথা বলতেছি। 17-18 দিন বা 19 দিন তাপ দিয়েই উনি করে কি বেডে নিয়ে যায়। এতে করে সুস্থ সুন্দর ভালো বাচ্চা আসে এবং সুন্দর ভালো রেজাল্ট পাওয়া যাইতেছে বা পাওয়া যায়। আপনারাও এভাবে করতে পারেন, এতে করে আশা করি কোনো সমস্যা প্রবলেম হবে না। যাই হোক, আজকে এটুকু আলাপ আলোচনা ছিল ইনকিউবেটর মেশিন সম্পর্কে। পরবর্তী স্টেপে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ওই আশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।